আসসালামু আলাইকুম। কি মনে করতেছেন আমি ইউরোপের কোনো দেশে আইছি? মোটেই না, আমি কিন্তু বরিশালে সেই বেলতলা নদীর পাড়েই আছি। আসলে মূলত এখানে হয়েছে কি, এখানে অনেকগুলো রেস্টুরেন্ট একসাথে ওপেনিং হইতে যাইতেছে। আমি ইতিপূর্বে আপনাদেরকে কিন্তু শ্বশুরবাড়ি এবং কাটাচামচ রেস্টুরেন্টটা দেখাই ফেলাইছি। এখানে একই জায়গায় প্রায় দশ থেকে বারোটি রেস্টুরেন্ট আছে। প্রথমে আমি আপনাদেরকে পরিচয় করে দেবো শখের হাড়ি রেস্টুরেন্টের সাথে। আমি আপনাদেরকে রোজার মধ্যে কষ্ট করে এই জিনিসগুলো দেখাই দেবো। এখন আপনারা সিলেক্ট করে নেবেন যে এখানের কোনটায় আপনারা খাবেন এবং কোনখানে এসে আপনারা সময় কাটাবেন। যদি সম্পূর্ণ ভিডিওটি দেখেন তাহলে আমি প্রত্যেকটা রেস্টুরেন্টের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেবো এবং আপনারাই বলবেন যে এখানে সবথেকে ডেকোরেশন কোন রেস্টুরেন্টটা সুন্দর হয়েছে। যেহেতু আগামীকালকে ঈদ, বঙ্গবন্ধু উদ্যান এবং তিরিশ গোডাউনে যদি যান সেখানে যে পরিমাণ ঠেলাঠেলি হবে তাতে আপনারা চাবাগা দিয়ে যাবেন। সেই ক্ষেত্রে যদি কেউ চান নদীর পাড়ে সময় কাটাবেন, নিরিবিলিভাবে একটু ভালো এনজয় করবেন, তাহলে আমি মনে করি এই জায়গাটাই খুব সুন্দর হবে। সেই জন্যই কিন্তু আমি আপনাদেরকে প্রত্যেকটা রেস্টুরেন্টগুলো দেখানোর চেষ্টা করব এবং আপনারাই বেছে নেবেন এখানে এসে কোনটা আপনারা সময় কাটাবেন। কিন্তু আমি একটা জিনিস বুঝি না, বরিশালে যে পরিমাণে রেস্টুরেন্ট তাতে রেস্টুরেন্ট অনেক মালিকরা টাকটক খাইয়ে তারা এখন রাস্তার পারে দোকান দিতে আছে। সেই ক্ষেত্রে এতগুলো রেস্টুরেন্ট যে হইতে আছে, এক ভবিষ্যৎ কি হইবে আল্লাহ মাবুদ জানে। পরে কানা দেখি কোনায় কানায় চটপটি ফুচকার দোকান দিয়ে পায়। তারপরে মনে করি যে বরিশালের মানুষ যদি সুন্দরভাবে এখানে এসে খায় টায় তাইলে মনে হয় তাকে রেস্টুরেন্টগুলো ভালোই চলবে। কিন্তু আসলে কি, একই জিনিস যদি একই জায়গায় অনেকগুলো হয়ে যায় তাইলে কিন্তু সেই অনুসারে কিন্তু কাস্টমারও লাগবে তেমন। যদি কাস্টমার যদি তেমন না থাকে তাইলে তো তারা বাস খাবেই। কিন্তু ঈদ উপলক্ষে তারা কিন্তু যথেষ্ট চেষ্টা করতে আছে তাদের এই রেস্টুরেন্টগুলোকে সুন্দরভাবে ডেকোরেশন করার জন্য এবং তাদের খাবারের মান ভালো করার জন্য। আমি মনে করি যারা নিরিবিলি সময় কাটাতে পছন্দ করেন তাদের জন্য এইসব প্লেস সব থেকে বেস্ট হবে। কারণ নদী দেখবেন, খাইবেন, একটা অন্যরকমের পরিবেশ। মনে করেন আমাকেও যদি দাওয়াত দেন আমরা কিন্তু না বলবো না, কারণ দেখা গেল যে কারো না বললে মনে কষ্ট পায়, আমরা কারো মনে কষ্ট দিতে চাই না। এখন লাইটিংগুলো এত সুন্দরভাবে করছে যে রাত্রবেলা কিন্তু এগুলো যখন জ্বালাইবে তখন কিন্তু সেই রকমের একটা মনে করেন ঝিকিমিকি ঝিকিমিকি ভাব চলে আসবে। তখন কিন্তু আপনারা একটা অন্যরকমের ফিল পাইবেন, ছবি মুভি তুলবেন, টিকটক মিকটক করবেন, সেই লেভেল। এখানে আরেক রেস্টুরেন্ট আছে এককালে কোন ওরে মাহবুদ, এক কিলো গাড়ি চালাই যাওয়া লাগছে এবং গাড়ি চালাই যাওয়ার সময় প্রায় ছয় থেকে সাতটা বিট বেজে, মনে হয় যেন স্কুল কলেজ মাদ্রাসা হাসপাতাল সব এই নদীর পারে। তারপরও আমি কিন্তু গেছি, যাইয়ে কিন্তু সেখানে ভিডিও করেছি, কিন্তু রেস্টুরেন্টের নামটা আমার মনে নেই। যে যে জানেন একটু কমেন্ট বক্সে জানাইয়েন। এখানে যাই দিয়ে স্টাফরা লঙ্গি মঙ্গি হুগে দিয়ে হেরা নিরিবিলি ঘুমাইতেছে, কেউ টিকটক দেখে, কেউ দেখে কার্টুন দেখে, কেউ লুডো খেলায়। ডাকি ডুকিয়ে উড়াইলাম তিন সিজনের ঘুম দিয়ে হেরা কয় কি খাইবেন স্যার? আমি আরে মেয়া রোজার মধ্যে আমি কি খামো, আইলাম একটু আপনাকে ফ্রি প্রমোশন করতে। কয় মগো কাস্টমার নাই, মোরা হরমুখী, মোরা এনে হইয়ে বইয়ে দিন কাটাই। আমি বললাম এখানে আপনারা বসে না থেকে মেন রাস্তার পারে দাঁড়াইয়ে দুই তিনজন কাস্টমার কোলে করে এনে তো বয়ত পারেন। স্যার আয় ঠিকই, কিন্তু খাইতে চায় না, আইয়ে ঘুরে মুড়ে চলে যায়। আর এখানে কিন্তু নদীটা দেখতে পারবেন, খাইতে খাইতে এককালে সুন্দর জানলায় দিয়ে নদী দেখবেন আর খাইবেন, অনেক মজা। নদী দেখতে দেখতে দেখি কিছু দুষ্টু বালকরা অর্ধ উলঙ্গ হয়ে গোসল করতেছিল এবং আমাকে ডেকে ডেকে বলতেছিল, ভাইয়া আপনি কি গোসল করবেন, তাইলে আপনাকে একটা লুঙ্গি দেওয়া যায়। পরে চিন্তা করলাম নতুন জায়গায় নতুন পানি, এইসব পানি দিয়ে গোসল করলে কেন ঠান্ডা লাগে, তাই আর করলাম না। মাঝে মধ্যে মোর মন চায় দুই তিন শতাংশ জায়গা কিনে এনে ছোট ঘর করে মাঝে মধ্যে গরমের সময় গিয়ে থাকবো। আর একটা কথা, সবাই অগ্রিম ঈদ মোবারক, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সবাই সবার জন্য দোয়া করবেন। আর মগো চ্যানেলটা একটু লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। নতুন জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে আমরা আবার আপনাদের মাঝে ফিরে আসবো।